আজকে আমি গাড়িতে আস্তে আস্তে শুনছিলাম, মিডিয়াওয়ালারা বলছে শুধুমাত্র একশো ষাট কিলোমিটার গতিতে একটা ঝড় দিয়েছে, শুকনো এলাকা, গাছের ঘষা লেগে না হলে পাথরের ঘষা লেগে একটা আগুন ধরেছে। সেই একটা চিঙ্গারি আজকের হিসেব বলছে এখনো আগুন লিবাতে পারেনি। আমেরিকার ফোর্স সত্তর হাজার গাড়িকে লাগানো হয়েছে আগুন লিবাতে, সত্তর হাজার আগুন লিবানো গাড়ি লাগানো হয়েছে, পঁচাত্তর হাজার ফোর্স নেমে গেছে আগুন লিবাতে, কয়েকশো হেলিকপ্টার আর যুদ্ধ বিমান লেগেছে, সমুদ্র থেকে পানি তুলছে আর পানি ঢালছে আগুন লিবাবার জন্য। গোটা হলিউড পুড়ে ছাই হয়েছে। এখন আমেরিকার সমীক্ষায় বলেছে সাড়ে চার লাখ কোটি সম্পত্তি পুড়ে ছাই হয়েছে। আল্লাহর কাছে সুপার পাওয়ারও ঘুটনা টেকে দিয়েছে। এরপরে হিসেব জুড়তে হবে মমিন দিকে যে সমস্ত পাওয়ারটা আল্লাহর হাতে আছে, যার কাছে পরমাণু তার কাছে নেই। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আর এরা স্বপ্ন দেখে হাম কোরআন কো মিটা দেঙ্গে, এরা স্বপ্ন দেখে ইসলাম কো মিটা দেঙ্গে। আজকে ওই ক্যালিফোর্নিয়ার মানুষ তার বাড়ির পালতু জন্তুগুলো নিয়ে ছুটছে, কুকুর পেলেছে কেউ কুকুরটা কোলে করে নিয়ে ছুটছে, কুকুরটাকে বাঁচাতে হবে, কেউ বিড়ালটা নিয়ে ছুটছে। তারা বিড়ালে কুকুরের সাথে জিনা করে, সেই কুকুরকে নিয়ে ছুটছে, কুকুর মারা গেছে, চোখের পানি ফেলাচ্ছে। পৃথিবীর বিশ্বের দরবারে যারা দেখছেন আমার বক্তব্য তাদেরকে বলছি, একদিকে এই কুকুর নিয়ে পালানো আর কুকুর মরে যাওয়ার চোখের পানিটা দেখুন, আর একদিকে ফিলিস্তিনের নিরীহ শিশু, এক বছরে চল্লিশ হাজার শিশু মারা গেছে, পাঁচ বছরের বাচ্চা মেয়ে ছেলে তিন বছরের ভাইকে নিয়ে কোলে করে নিয়ে ছুটছে, বোমার আঘাত লেগেছে, রক্তাক্ত অবস্থায় ছুটছে, গোটা বিশ্ব নীরব হয়ে আছে। বোমা লাগেনি, গোলা বারুদ লাগেনি। বিশেষজ্ঞরা বলছে পৃথিবীতে হিরোশিমা নাগাসাকিতে অত ক্ষতি হয়নি যতটা ক্ষতি হয়েছে এই আগুনের দ্বারা। একটা চিঙ্গারি পরমাণু থেকেও খাতারনাক ক্ষতি হয়েছে। বিল্ডিং এর পর বিল্ডিং, বড় বড় আর্টিস্টদের বাংলো পুড়ে ছাই হয়েছে। ভারতের আজকে দুটো আর্টিস্টের নাম শুনছিলাম, দুজনার ঘর আছে পুড়ে ছাই, একটা প্রিয়াঙ্কা চোপড়া নাকি আর একটা Nora Fatehi dance করে, নাংটা মেয়ে, তাদের দুজনার বাড়ি ছিল, পুড়ে ছাই হয়ে গেছে। কুদরতের কাছে ঘুটনো টেকে দিতে হয়েছে। আজকে সবাই নিয়ত করুন, ভালো মন্দের মালিককে, ইজ্জতের মালিককে আল্লাহ।
এই বিশ্বাস পৃথিবীর মানুষকে রাখতে হবে, শুধু একটা নয়। আল্লাহ রাব্বুল আলামিন দু দুটো বালা মুসিবত দিয়েছে, এক হচ্ছে আগুন, আর একটা রাজ্যে দিয়েছে ঝড়ের ঝোঁকা, খালি বরফের ঝড় এসছে, বাড়ি ঘর গাড়ি সব ঢেকে গেছে, রাস্তাঘাট ব্লক, জীবন ব্যবস্থা স্টপ হয়ে গেছে। সামান্য বরফের ঝড়ে যদি আল্লাহ তোমাদের জীবন ব্যবস্থা রুখে দেয়, সামান্য আগুনের চিঙ্গারি যদি তোমাদের জীবন ব্যবস্থা রুখে দেয়, জেনে রেখে দাও, যেদিন আমার আল্লাহ তাণ্ডব করবেন কিয়ামতের, কোরআন শুনিয়েছি, ইদা সামাউন ফাতারাত ওয়াইদাল কাওয়াকিবুন তাতারাত ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, আসমান আর জমিনকে ফাটিয়ে চৈচাল্লা করে দেব, সমুদ্রকে উতলে দেব। সেই দিনে পৃথিবীর অবস্থাটা কেমন হবে একবার ভেবে চিন্তা করে দেখুন, আপনাকে সিজদায় পড়তে হবে।
আল্লাহর নবীর হাদিস, খোরাসান থেকে এমন একটা দল বের হবে, এমন একটা যোদ্ধা বের হবে, তারা যাবে ঝান্ডা হাতে নিয়ে, তারা যখন এগুতে থাকবে পৃথিবীর আর কোনো শক্তি তাদের সামনে দাঁড়িয়ে থাকতে পারবে না, সবাইকে টুকরো টুকরো করে বেরিয়ে চলে যাবে। আর গিয়ে আল আকসা মসজিদে ঝান্ডাটা গাড়বে, পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে, এমন একটা দিন আসছে। শুনেলেন পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি যিনি বর্তমানে জীবিত আছেন, তেনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, পাকিস্তানের। তিনি হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি। তিনি একটা বক্তব্যে বলেছেন, दुनिया के जो लोग समझ रहे हैं कि ये लड़ाई, ये युद्ध सिर्फ फिलिस्तीन, गाजा और इजराइल तक ठहरेगी नहीं, ये चिंगारी पूरे दुनिया को लपेट, पूरा दुनिया लपेट में आ जाएगी इसके चिंगारी में। এখন তো শুধুমাত্র চারটা পাঁচটা দেশ পা লাগিয়েছে, ইরান, ইরাক, জর্ডান, লেবানন, এরা যুদ্ধে যোগদান করেছে। গোটা পৃথিবীটা যোগদান করবে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মহাযুদ্ধ যেটা হবে, মহাযুদ্ধ যেটা হবে, সেটা ফিলিস্তিনকে নিয়ে নয়, গাজাকে নিয়ে নয়, আল আকসাকে নিয়ে নয়, কাবাকে নিয়ে নয়, মদিনাকে নিয়ে নয়, যুদ্ধটা হবে ফোরাত নদীকে নিয়ে। ফোরাত নদীটা শুধু দুনিয়ার নদী নয়, ওই নদীটা জান্নাতেও থাকবে। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। দুনিয়ার চারটা নদী জান্নাতের চারটা নদী হবে। এক নম্বর ফোরাত, দুই নম্বর নীল নদী, আর দুটো নদীর নাম আমার মনে পড়ছে না ঠিক, হ্যাঁ আমি কিতাবে পড়েছি। এই ছাড়ো, ওকে বসতে দাও, তুমি যাও বসো।
নীল নদ, এটাও জান্নাতের নদী হবে। এই ফোরাত নদী সম্পর্কে নবীজি ভবিষ্যৎবাণী করেছেন, নদীটা শুকিয়ে আসবে কিয়ামতের পূর্বে, সেখান থেকে সোনার পাহাড় বের হবে এবং ওই পাহাড়কে নিয়ে, ওই স্বর্ণকে নিয়ে গোটা পৃথিবী মহাযুদ্ধে জড়িয়ে যাবে। আর যে যুদ্ধটা হবে, বিশেষজ্ঞরা বলছে গড়ে সত্তর লাখ মানুষ মারা যাবে। আজকে দেখুন মুসলমান বর্তমানে ব্যর্থ কেন? আপনারা জানেন পৃথিবীতে দুটো বৃহত্তম ধর্ম, একটা হচ্ছে খ্রিস্টান ধর্ম, সব থেকে বেশি খ্রিস্টান ধর্ম অবলম্বী মানুষ আছে। দ্বিতীয় নম্বর হচ্ছে ইসলাম। দুশো চল্লিশ থেকে আড়াইশো কোটি মুসলমান আছে পৃথিবী জুড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখটা কি জানেন, এই আড়াইশো কোটি মুসলমান পৃথিবী জুড়ে, আর গোটা পৃথিবী জুড়ে মাত্র নব্বই লাখ ইহুদি, নব্বই থেকে এক কোটি ইহুদি আছে। আমি কালকে একটা হিটলারের বহু পুরনো বক্তব্য শুনছিলাম। হিটলার, যারা হিটলারকে গালি দাও যে মানুষ হত্যা করেছে, যারা গালি দিবেন তাদের পাপ হবে। কেন? ইসলামের মহাশত্রু দিকে হত্যা করেছে হিটলার, ইসলামের মহাশত্রু। হিটলার বলেছে যে আমি ইহুদিদিকে হত্যা করেছি, ষাট লাখ ইহুদিকে চেম্বারে ভরে, গ্যাস চেম্বারে ভরে হত্যা করেছি, কিছু ইহুদি ছেড়ে রেখে যাচ্ছি, পৃথিবীর মানুষ একদিন আমাকে স্মরণ করবে আমি কেন ইহুদিদিকে হত্যা করলাম। এরা এমন একটা বিষাক্ত জাতি, যারা এদিকে পানাহা দেয়, যারা এদের উপকার করে, এরা তাদেরকে সুযোগ পেলে একটা মিনিট সময় লাগে না তাদেরকে হত্যা করতে। আজকে অনেক মুসলমান জানে না ইসরায়েলটা কোনো দেশ নয়, ইসরায়েল একটা বসতি। যেমন উদাহরণস্বরূপ বলি, দেখবেন এই ধরলেন বিহার থেকে কোনো মানুষ পালিয়ে এসেছে, সে আপনাদের গ্রামে এসে কাজ করে, তো কোনো বড় লোককে বললে দাদা আমাকে একটু জায়গা দেন, বাড়ি বাড়ি করব, আমি গরিব মানুষ। তো আপনি বড় লোক, আপনি দয়া করে তাকে বললেন আমার এই পুকুরের পাড়ে এক বিঘে জমিটা আছে, ওর এক কোণে তুই দু কাটার উপরে বাড়ি কর। কিন্তু সে কি করেছে, গোটা এক কাটা দখল করে নিল দশ বছর পরে। এরকম হয়েছে না হয়নি? হয়েছে। সেম কেস ইসরায়েলের। আমাদের কিছু হারামখোর মুসলিম রাষ্ট্র, তারা বললে হিটলার সমস্ত ইহুদিদিকে হত্যা করছে, আহা এই কটা ইহুদিকে তোমরা, এই দশ লাখ বিশ লাখ ইহুদি আছে, এদিকে একটু জায়গা দাও।
ফিলিস্তিনের উপরে চাপ সৃষ্টি হলো, থাকুক, ফাঁকা জায়গা পড়ে আছে মরুভূমি, বাস করুক, বাস করতে লাগলো। এখন এই ইসরায়েল বলতে চাইছে ফিলিস্তিন বলে কোনো দেশ নাই। ভাবতে পারে যারা মনে করছেন যে গাজার শিশুদের রক্তটা খনন হয়েছে, তারা শহীদ হয়েছে, অবাক হবেন, চোখ দিয়ে আপনার পানি আসবে। গতকাল দেখছিলাম মেয়েটা আরবিতে বলছে যে অর্ধেকটা ঢাকা আছে মেয়েটা, স্তূপ, বোমের স্তূপে ঘর ভেঙে গেছে অর্ধেকটা। মেয়েটা দশ বছরের একটা বাচ্চা, সেই বাচ্চাটা অর্ধেক ঢাকা আছে, অর্ধেক খোলা আছে। তো বেঁচে আছে, সে মারা যাবে, তাকে বার করার কোনো সুযোগ নেই। এক হারামখোর মিডিয়াওয়ালা গিয়ে তার ক্যামেরা করে ফটো তুলছে। সে ওই মৃত্যুর সময় অনুরোধ করছে, দাদা আমার ফটো তুলো না, এই অবস্থায় আমার শরীরে হিজাব নেই, আমার মাথা ঢাকা নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের ঈমান কতটা মজবুত যে আমার শরীরে কাপড় নেই, মাথায় কাপড় নেই, আমার ছবি তুলে বিশ্বকে দেখিও না, আমি আল্লাহকে জবাব দিতে পারবো। আর একটা বাচ্চা মেয়ে কি বলছে জানেন? কাঞ্চা কে আল্লাহ মুঝে মত দে দে। তারা মৃত্যু চাইছে ক্ষুধার জ্বালায়। তো একজন জিজ্ঞেস করছে, তুমি মরণ কেন চাইছো? বলে দুনিয়াতে রুটি পাইনি, যদি মরে যাই তা আল্লাহ আমাদিকে জান্নাতে খাবার দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যদি মারা যাই আল্লাহ আমাকে জান্নাতে খাবার দিবে। হাদিস শুনেলেন, নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করলেন। এটা পৃথিবীর মানুষের জানা দরকার। যদি কোনো মাসুম বাচ্চা মারা যায় আল্লাহ তাদেরকে জান্নাতের বাগিচায় রাখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হাদিস নবীজি। পঁয়ত্রিশ হাজার শিশু হত্যা হয়েছে গাজার ফিলিস্তিনে। গোটা বিশ্ব নীরব বসে আছে। পৃথিবীতে আটচল্লিশটা মুসলিম রাষ্ট্র আছে যাদের কাছে সামরিক ক্ষমতা আছে, সামরিক বাহিনী আছে, অস্ত্র আছে। তার মধ্যে দশটা এমন মুসলিম রাষ্ট্র আছে যাদের কাছে আমেরিকার মতো দেশের সঙ্গে যুদ্ধ করার মতো অস্ত্র শস্ত্র আছে। তার মধ্যে এক নম্বর ইরান, দুই নম্বর আপনার পাকিস্তান, তিন নম্বর হচ্ছে তুরস্ক। এদের কাছে সৌদি আরবিয়া, এদের কাছে লেবানন, এদের কাছে অস্ত্র ভান্ডার আছে। পাকিস্তানের কাছে একশো পঁয়ষট্টিটা পরমাণু বোমা আছে, নব্বইটা পরমাণু বোমা আছে তুরস্কের কাছে। ইরানের কাছে গোপনে কতগুলো পরমাণু বোমা আছে কেউ জানে না।
ইরান যে ড্রোনটা তৈরি করেছে, আমেরিকা পর্যন্ত ভয় খাচ্ছে সেই ড্রোনের দ্বারা। আজকে ভ্লাদিমির পুতিন রাশিয়ার যিনি প্রেসিডেন্ট, রাশিয়ার যুদ্ধই যে এলাকাগুলো দখল করেছে শুধু ইরানের কৃতিত্বতে দখল করেছে। ইরানের ড্রোন হামলা করে সেই এলাকাগুলো দখল করেছে। এত ডেঞ্জার ড্রোন তৈরি করেছে, দুশোটা ড্রোন মেরেছে, ড্রোন হামলা করেছে একদিনে ইসরায়েলের ওপরে। ভারতের কুত্তা মিডিয়ারা ইসলামের বিরুদ্ধে সর্বক্ষণ ষড়যন্ত্র করে চলেছে, সর্বক্ষণ। কত মৌলবীর জবানকে দাবানোর চেষ্টা করা হচ্ছে, আপনারা অনুভব করতে পারবেন। তার কারণ কি? মুসলমান। আপনি দেখুন, এখন মুসলমান আমল করবে না, আমল করতেও চাইবে না। বড় কষ্ট লাগে। আমরা জালসায় যাচ্ছি, আপনার ঘরে মেহমান আসছে, আপনার ঘরে কুটুম আসছে, আপনার বেটা বিটির বিয়ে হচ্ছে, আমরা এমন কিছু দ্রব্য পান করছি, এমন কিছু জিনিস ব্যবহার করছি, আমরাই আমরাই হেল্প করছি। বিশ্বের মুসলমান ইহুদিকে হেল্প করছে, মুসলমানকে মারো। যদি বলেন কেমন করে, আল্লামা তাকি উসমানী বলেছেন যে मैं बड़ी सोच समझकर ये फतवा दे रहा हूं पूरे आलम के मुसलमान के लिए कि इजराइल के जितने भी माल है ये हराम है, इस समय मुसलमान के लिए हराम है। যেমন কি কি? Thums Up, Coca Cola, Sprite, Seven Up, Maaza, Mirinda, Fanta, এই জিনিসগুলো হারাম। ডেয়ারি মিল্ক চকলেট যেটা আমরা বাচ্চাদের জন্য কিনি, দেখুন ভারতে চল্লিশ কোটি মুসলমান, কুড়ি কোটি মুসলমান যদি প্রত্যেক দিন দু লিটার থামস আপ কিনে, একটা দু লিটার থামস আপের দাম হচ্ছে একশো টাকা, ঠিক কি না? এই একশো টাকায় ষাট টাকা চল্লিশ টাকা সঙ্গে সঙ্গে যেমনি আপনি একশো টাকা দিয়ে একটা থামস আপ কিনবেন দু লিটার, চল্লিশ টাকা ইসরায়েলের পকেটে চলে গেল। যদি কুড়ি কোটি মুসলমান প্রত্যেক দিন যদি চল্লিশ টাকা করে দেয়, চার কুড়ি আশি কোটি টাকা, আশি কোটি টাকা একদিনে। আলহামদুলিল্লাহ, একদিনে আশি কোটি, তিরিশ দিনে তিন আটটে চব্বিশ, দুশো চল্লিশ কোটি টাকা আপনি ইহুদির পকেটে খালি ভারত থেকে যান। আর সেই টাকা মুসলমানদেরকে হত্যা করার কাজে লাগাচ্ছে। যারা শিক্ষিত মুসলমান আছে, যাদের মনে হচ্ছে যে ফিলিস্তিন গাজার মানুষ কেন ইহুদিদের সঙ্গে যুদ্ধ করতে গেল, তারা কান খুলে শোনো, গায়রিল মাগযুবি ওয়ালাদ-দাল্লিন। কোরআনে আল্লাহ ঘোষণা করেছে, তাফসীরের মধ্যে আছে মাখজুম মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে, এদের যারা মহব্বতকারী হবে, তারাও হবে পদভ্রষ্ট। আল্লাহ নবীর হাদিস, যার সঙ্গে যে মহব্বত করবে কিয়ামতটাও আল্লাহ তার সাথেই করবে।